আমার উপজেলা খুবই ভালো লাগে, মনে হয় কি এই উপজেলায় আমি চাকরি করি, আমি প্রতিবন্ধী যা আসবে আমি সবাইকে কী করবো, সবাইকে সুযোগ সুবিধা জানাবো। আমি তিনটে অফিসের দায়িত্ব নেবো, টিওন অফিস, সমাজসেবা অফিস আর পৌরসভা অফিস।
হুম।
তিন অফিসের দায়িত্ব আমার হাতে থাকবে।
হুম। হুম।
আমি সমাজসেবায় কাজ করবো।
হুম।
সমাজসেবায় ইমদাদ ভাই, টিওন অফিসে ইমদাদ ভাই থাকবে, মেজবা স্যার থাকবে, রূপালী ম্যাডাম থাকবে, তাদের হাত দিয়ে সব উপস্থাপনা হবে।
হুম। হুম।
আমি এই চাই যে এই উপজেলায় থেকে আমার একটা মানে আমার একটা অভিজ্ঞতা আমি বাড়াবো। আমি বিশাল শখ, আমি এই উপজেলায় আমি থাকতে চাই সবসময়। শুক্রবার শনিবার আমি আসবো না, আর বৃহস্পতিবারে 4টে পর্যন্ত আমি ডিউটি করবো, আর বুধ থেকে রবিবার আমি 6টা পর্যন্ত ডিউটি করবো।
ঠিক আছে, হ্যাঁ।
এই আমার পরিকল্পনা। আর যদি পারেন আপনার প্রতিবন্ধীদের জন্য কিছু সহযোগিতা করবেন। আমি চাই যে সমাজসেবা, এই সমাজসেবার জন্য আরও সমাজসেবার জন্য আরও বড় হয়। সমাজসেবা মেজবা ভাইরে আমি একটি সালাম জানাই, আর রূপালী ম্যাডামকে একটি সালাম জানাই। এই দুই ম্যাডামকে আমি খুবই।
তাহলে তুমি কেন গেটম্যান হতে চাও? অন্য পদে কেন যেতে চাও না? তুমি কেন স্যার হতে চাও না? তোমার ওই
আমি তো পড়ালেখা জানি না, আমার গেটম্যান হওয়ার স্বপ্ন যে আমি পারবো।
না, এখন কি তোমার কি ওই গেটে গেটম্যানরা কি তোমার যেতে ওদের কাছে বাধা দেয়, এই জন্য কি তুমি হতে চাইছো যে গেটম্যান হলে আমি কাউকে কোনো প্রতিবন্ধীদের বাধা দেবো না স্যারের কাছে যেতে?
প্রতিবন্ধীকে আমি কোনো বাধা দেবো না। আমি চাই যে আমি,
না, তোমার কি বাধা দেয় তাই তুমি গেটম্যান হতে চাইছো?
আমার ওই শফিক বাধা দেয়, শফিক।
নাম বলতে হয় না, নাম বলো না।
শফিক বাধা দেয়। আমি চাই আমি উপজেলায় থাকতে চাই।
তাই নাকি?
হ্যাঁ, ম্যাডাম আছে, ম্যাডাম আছে।
হ্যাঁ, ম্যাডাম আছে, ম্যাডাম আছে।